আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, সঙ্গে ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা পুঁতি দিয়ে ই অক্ষরে লাভ লেটার লিখে নেবেন এটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেব সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো সর্বপ্রথম কাজটি শুরু করার জন্য আমাদের 2.5 হাত পরিমাণ রকসুতা লাগবে। এটি হচ্ছে 60 নম্বর রকসুতা। তার লাগবে সাদা ডাবল চক্কা পুঁতি, এগুলি হচ্ছে 8 নম্বর। তো আমি এখানে 20 গ্রাম নিয়েছি। আর লাগবে লাল ডবল চক্কা পুঁতি, আমি এখানে 15 গ্রাম নিয়েছি। আমাদের এখানে কিছু পরিমাণ বেঁচে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি 2.5 হাত পরিমাণ সুতা কেটে নিয়েছি। আবারও দুটি সুতার মাথাকে অ্যাডজাস্ট করে এই যে দুটি সুতার মাথার মাধ্যমে 4টি পুঁতি ভরে নিয়েছি, দুটি সাদা পুঁতি আর দুটি লাল পুঁতি। তো এই যে লাস্টে যে লাল পুঁতিটি আছে ডান হাতের সুতার মাধ্যমে এটি ক্রস দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের একটি চারে ফুল তৈরি করা হয়ে গেছে। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিব আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে বাম হাতের লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, ডান হাতের পুঁতিটি ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের দুটি চারে ফুল তৈরি করা হয়ে গেছে। তো আবারও একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব আর ডান হাতের সুতার মাধ্যমে একটি লাল পুঁতি ভরে নিব। বাম হাতের লাস্টে যে সাদা পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দুটি পুঁতি ছেড়ে দিব দুই হাত থেকে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে আবারও একটি ক্রস দিয়ে একটি চারে ফুল তৈরি করে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারটি চারে ফুল। তো 5 নম্বর ফুলটি করার জন্য এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিয়েছি সাদা পুঁতি। তো আমরা এখানে আবারও দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব দ্বিতীয় নম্বর রাউন্ডটি করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো আবারও যে কোনো একটি সুতা এই যে এ ফুতি দিয়ে বের করে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে। তো চারের ফুল তৈরি করার জন্য আবারও বাম হাতের সুতার মাধ্যমে সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে দুটি পুঁতি ছেড়ে দেবো, লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব।
সামনে থেকে যে ফুতিটি কমন নিয়ে নিব, তাহলে সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন দুটি পুঁতি চলে আসছে সুতার মাধ্যমে। তো আবারও চার ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরবো, সামনে থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে লাল পুঁতি এখন দেখতে পাচ্ছেন। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নিব, সামনের থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি আবারও ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব সাদা পুঁতি। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, সামনের থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে এখন দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। তো আবারও দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। তো এই যে এই দুটি পুঁতি ছেড়ে আবারও দুটি গিট দিয়ে নিচ্ছি। তো এই যে আমার দুটি গিট দেওয়া হয়ে গেছে। তো আবারও দ্বিতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে কোনো একটি সুতা এই যে এখান দিয়ে বের করে নিতে হবে। আমি এখানে দুটি গিট দিয়ে নিয়েছি ভালো করে, হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে আমরা এই যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, দুটি পুঁতি ছেড়ে দিব। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের আবারও সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে দুটি সাদা পুঁতি আছে সুতার মাধ্যমে। তো চারে ফুল তৈরি করার জন্য আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। তো এই যে লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আবার একটি চারে ফুল। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনের থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটা ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। তো চারের ফুলটি তৈরি করার জন্য আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে লাল পুঁতি। বাম হাতের লাস্টের যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনের থেকে পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে, একটি লাল একটি সাদা। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের সুতার মাধ্যমে এখন দুটি পুঁতি আছে, একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। তো এই রাউন্ডটিকে কমপ্লিট করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে সাদা পুঁতি। তো এই যে এই দুটি পুঁতি ছেড়ে দিব, এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি গিট দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে সুতাগুলি বাড়তি যে সুতাগুলি আছে এগুলি কেটে তারপরে যে এখানে নতুন একটি সুতা অ্যাড করতে পারবো। তো আমার এখানে যখন সুতা আছে তাহলে আমি এখানে আর নতুন সুতা অ্যাড করবো না, আমি এই যে এই সুতাগুলি কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে তারপরে যে এখান দিয়ে বের করে নিব। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই সাদা পুঁতিটি দিয়ে বের করে নিব। তো এই যে একটি সুতা বের করা হয়ে গেছে। তো এই যে বাকি যে সুতাটি আছে এটিও বের করে নেব একই নিয়মে। তো এই যে এই সুতাটি বের করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে এই সুতাটি এখন এই যে নিচের দিকে বের করে নিব সাদা পুঁতিটির।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে এখন আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি আছে সাদা পুঁতি। এই যে দুটি সুতাকে বের করে নিয়েছি একই নিয়মে। তো 4 নম্বর রাউন্ডটি শুরু করার জন্য এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে, দুটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটা ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি চলে আসবে। হয়ে গেছে। তো আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। ডান হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরে নিব। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে একটি পুঁতি আছে সাদা পুঁতি। তো চারি ফুল তৈরি করার জন্য আবারও ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে লাস্টের যে পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তারপর ওই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিব। এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এখানে আমরা দুটি গিট দিয়ে রাউন্ডটিকে কমপ্লিট করে নেব। তো এই দুটি পুঁতিকে আমরা ছেড়ে দিব, এখানে আমরা ক্রস নেব না। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গিটটা আপনারা কিভাবে দিবেন, শক্ত করে দিবেন। তো এই যে বাম হাতের যে সুতাটি আছে এভাবে বের করে নেবেন, তাহলে গিটটা মজবুত হবে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমাদের বাড়তি যে সুতাটি আছে আমরা কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে তারপরে কেটে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর একটি লাভ লেটার হয়ে গেছে এই অক্ষরের। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।